সে তো আবার ওই মাথায় গেছে। কি ভাঙ্গে পড়বে?
গাছ শুদ্ধ ডাল ডুল ভেঙে পড়বে। কি ফটো করো ওই আবার নেটে মেটে ছাড়িস না।
ওই জন্য সব কাটতে লাইতে হবে, সব কাটতে লাইবে নাকি?
তোমরা আঞ্জুলা যা কবা এ তবে
না, তোমার সেই সাপের দাঁতের কি ছিল সেটা বলো, এখন শুনতেছি আমরা।
চন্দ্রবোড়া সাপ, চন্দ্রবোড়া সাপ, এইরকম দাঁত বাইরে গেছে দুইটা দুই দিকে এরকম, আর এরকম ডাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম
আমি কোথায় ডাকে? ডাকছে, সাপে ডাকছে, মাথার উপরে বসে ডাকছে। বোঝা গেল?
হুম।
রাস্তার দুই সাইডে গাছ, এই গাছের পাতা এক জায়গায় মিশছে, এর উপরে লতা পাতার উপরে, পাকিস্তানি লতার উপরে সাপ চন্দ্রবোড়া।
হ্যাঁ। হুম।
আর অগো বিছনার ভিতরে সাইডে ঢুকছিল আজকে।
কাদের? এদের?
হ্যাঁ, ওই সব ফালাই গেছে বিছনা, দাও না।
এইবারে বিছানার মধ্যে, এইবারে বিছানার মধ্যে চারখানা সাপ ঢুকছে আজকে?
হ্যাঁ হ্যাঁ লোক, হ্যাঁ লোক আইয়ে খুঁজলো, পাইলো না, তন্ন তন্ন করিয়া কোথায় গেল, সব বিছনা ফিছনা ওই ফালাই দিয়েছে ওইদিকে, ওইখানে।
সত্যি? হ্যাঁ, তাহলে আমি ছিলাম কোথায়? আরে ছি ছি ছি।
বালিশের মধ্যে হান্দে নাই তো?
বালিশ সব ঠিক করে গেছে। বালিশ দেওয়ার সঙ্গে সঙ্গে বালিশ
দিয়ে সে সাপ কি এখনো পায় নাই?
না,
তোমরা দেখার পরে আর পাও নাই?
2:30টার সময়, রাইতে 2:30টার সময় দেখছি।
রাত্র 2:30টার সময়। হুম
যে বর্ষাকাল তো,
হুম।
সাপেরও তো একটা জীবন, ওরাও বাঁচতে চায়।
হ্যাঁ।
ওরা ইঁদুর খেতে ঘরে ঢোকে, ইঁদুর খেতে ঘরে ঢুকিয়া ওরা কি করে তখন শুকনো জায়গা পায়, আশ্রা পেয়ে যায়, ভালো জায়গা পাইয়া সেখানেই ঘর সংসারই পাতাই দেয়।
হ্যাঁ।
সাবধান, এই জন্য বলছি ভাই, বন্ধু ভাই বন্ধুগণ, খুব সাবধান। চারিদিকে যদি জল থাকে এই বর্ষা বৃষ্টিতে, তাহলে বাড়িতে যে জমানো শুকনো কাঠকুটো আছে, যেখানে যা রাখা আছে পাটকাঠি কাঠকুটো, হ্যাঁ,
হুম
সেই কাঠে হাত দেবেন খুব সাবধানে, যারা কাঠে রান্না করেন।
হুম। হ্যাঁ, সাবধানেই দেওয়া উচিত, কারণ এখন বর্ষাকালের মধ্যে কাঠকুটোর মধ্যে বা ঘরে যে জায়গায় একটু নোংরা আবর্জনা টাইপের থাকে, বস্তা মস্তা অনেক মানুষের ঘরে আছে, বস্তা বস্তা জিনিস ভরে রেখে দেয়।
হ্যাঁ, বস্তা বস্তা, হ্যাঁ, বস্তার তলায় ঢুকতে থাকে,
হ্যাঁ, বস্তার তলায় জিনিস রাখে, ওই বস্তার তলায় ঢুকে বস্তার ফাঁকে ফাঁকে ঢুকে যায়, এই জন্য খুবই সাবধান আমাদের।
খুব সাবধান।
হ্যাঁ,
এই যে চারখানা চন্দ্রবোড়া ঢুকলো, একটাকেও খুঁজে পেল না, হ্যাঁ, সব লুকিয়ে গেল ঘরের ভিতরে।
এই বাড়িতে কাঁথা কাপড় কোথায় ফেলছে?
ওই যে
চলো দেখি তো,
জাজিমের ভিতরে ঢুকেছিল।
কাদা করে ফেলাই দিয়ে সত্যি সত্যি।
হ্যাঁ, জাজিমের ভিতরে।
ও এই যে ফেলে রাখছে,
হ্যাঁ, এই জাজিমের ভিতরে চুয়া হয়, এই চুয়া খানে কে লিয়ে।
আরে বাপ রে বাপ, মানে ভয়ে ফেলে দিছে এইগুলো।
হ্যাঁ, হুম,
লোক আসছিল প্রচুর।
হ্যাঁ,
এই দেখেন সত্যি এরা এদের জামা কাপড়গুলো যা আছে, বিছানা ফিছানা যা আছে, ওই যে যাবতীয় সবই অলরেডি ফেলে দিয়েছে।
এই যে এই যে এই যে এই যে চুয়া কে লিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই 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 ইঁদুর, ও তার মানে এই জাজিমের এই ইঁদুরে কাটছে, তার মানে জাজিমের ভিতরে ইঁদুর ছিল, ইঁদুর ধরার জন্য সাপ আসছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাটি, এই পাটি ফেলাইছে কেন?
ও সব ফেলাই দিয়েছে, ওর উপর সাপের ছিল।
পাটির মধ্যে কি সাপ বয়ে রয়েছে নাকি?
আরে লাগছে তো সাপ।
সেই জন্য। যাই হোক, ব্যাপারটা খুবই ভাবার যে।